হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিওর সাথে এসেছি। আমাদের কোর্সের একটা অ্যানাউন্সমেন্ট। তো আমরা এই এত সুন্দর সুন্দর মেকআপ দেখো সব হাতে ধরে শেখানো হবে, প্লাস হচ্ছে beautician, এই দুটো মেকআপ অ্যান্ড beautician, এই দুটো নিয়ে তোমাদের জন্য একটা অফার প্রাইস আমরা এনেছি। তোমাদের সবার রিকোয়েস্টে মাত্র 4500 টাকায় তোমরা এই দুটো ক্লাস করতে পারবে। এখানে দেখো সমস্ত রকম মেশিনারি নলেজ, মানে স্কিনে কিভাবে ট্রিটমেন্ট করবে, কিভাবে মেশিন চালাবে, স্কিনের লেয়ার, স্কিনের টেক্সচার থেকে শুরু করে সমস্ত কিছু আমরা কিন্তু এই ক্লাসটায় রেখেছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের মাস্টার ক্লাস, এমন নয় যে জাস্ট দেখিয়ে ছেড়ে দেবো। এর মধ্যে স্টুডেন্টরা যে প্র্যাকটিস করছে এরকম কিন্তু প্র্যাকটিসও তোমরা ক্লাস পাবে। সমস্ত ক্লাসে কিন্তু প্র্যাকটিস ওরিয়েন্টেড, জানো তো আমরা ক্লাস করাই, প্র্যাকটিস থাকে। তো এইভাবে প্র্যাকটিস কিন্তু আমরা ক্লাসে রেখেছি। তো আমরা মেকআপ অ্যান্ড বিউটিশিয়ানের মধ্যে আমরা রয়েছে অবশ্যই ওয়্যাক্সিং রয়েছে, থ্রেডিং রয়েছে। আর শুধু রয়েছে মানে আমরা দেখিয়ে দেখিয়ে দেবো না, এটা কিন্তু তোমাদের ক্লাসে প্র্যাকটিসিংও করাবো। এত সুন্দর এরকম bridal makeup with advance hair styling এগুলোও কিন্তু রয়েছে। তো দুটো কোর্স আমাদের জানো এতদিন হতো মেকআপ অ্যান্ড beautician, এবার দুটো কোর্সকে আমরা কম্বাইন করে তোমাদের জন্য একমাত্র এই ব্যাচটাতে আমরা একটা অফার প্রাইস রেখেছি মাত্র 4500 টাকা। তো তোমরা যারা মেকআপের কাজ করছো বা বিউটিফিকেশন করছো, প্রবলেম রয়েছে, তোমরা কিন্তু এইভাবে আমাদের কোর্সগুলোকে জয়েন করতে পারো। দেখো এখানে স্টুডেন্টদের প্র্যাকটিস কত relaxing and soothing massage practice হচ্ছে। তো facial এ যেন স্টেপগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, না হলে ক্লায়েন্টকে রেজাল্ট দেওয়া যায় না। একজন প্রফেশনাল বিউটি থেরাপিস্টের যে কাজটা হয় সেটা কিন্তু আমরা তোমাদেরকে করে দিয়ে থাকি। তো দেখো আইব্রো হচ্ছে খুব মেন একটা পার্ট, আইব্রোটাও স্টুডেন্টরা প্র্যাকটিস করছে। তো এইভাবে কিন্তু সমস্ত কিছু প্র্যাকটিসিং আমাদের ক্লাসে ইনক্লুড রয়েছে। আর আইব্রো তো জানো পার্লারের খুব একটা প্রধান জিনিস, এটা যদি প্র্যাকটিস তুমি না করো তাহলে কিন্তু কখনোই শিখতে পারবে না। তো ক্লাসে এইগুলো আমরা রেগুলার রেগুলার প্র্যাকটিস করাই, ফলে কিন্তু স্টুডেন্টরা খুব ভালো শিখতে পারে। এখানে একটা স্টুডেন্টের প্র্যাকটিসই রয়েছে, স্টুডেন্টরা প্র্যাকটিস করছে। অ্যান্ড দেখো লাস্ট রেজাল্ট। এইভাবে হেয়ারটাও রয়েছে, হেয়ারে আমরা কিছু রেখেছি বেসিক জিনিস, সেটাও আমরা ক্লাসে কভার করছি। অ্যান্ড মেকআপের ক্ষেত্রে আবার চলে আসি, এই অ্যাডভান্স লেভেলের যে মেকআপগুলো এটাও কিন্তু আমরা টোটাল কোর্সের মধ্যে কভার করছি। তো ফিজ রেখেছি আমরা যেটা মাত্র 4500 টাকা দুটো ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই ক্লাস জয়েন করো। তোমাদের যাদের শেখার খুব ইচ্ছে রয়েছে, তোমরা আমাদের এত রিকোয়েস্ট করেছো, তোমাদের জন্য আমরা এই যে ক্লাসটা রয়েছে মাত্র এই ক্লাসটাতে কিন্তু আমরা এই অফারটা আনতে পেরেছি। আর এই অফারে কিন্তু আর মাত্র দু একটা সিট বাকি রয়েছে, বেশি সিট নেই, কারণ যেহেতু অফার রয়েছে সব জায়গা থেকে প্রচুর Admission হচ্ছে। তো তোমরা যারা ক্লাসে জয়েন করতে চাও তোমরা কিন্তু অবশ্যই ক্লাসে জয়েন করে ফেলো। তো দেখো কেমন লাগছে মেকআপগুলো and hair style and everything, কিন্তু ক্লাসে যা যা থাকে টোটালটাই শেখানো হবে এই কোর্সে। তো সপ্তাহে এখানে দুদিন করে ক্লাস থাকবে।
ক্লাস টাইমিংও থাকবে। তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে একটু যোগাযোগ করে নাও, তোমরা অবশ্যই আমাদের একটু হোয়াটসঅ্যাপ বা কল করে নাও, আমরা কিন্তু তোমাদেরকে ডিটেলস পুরো গাইড করে দেবো। অ্যান্ড সবাই ভালো থেকো, একটু শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর তোমাদের কেমন লাগছে একটু অবশ্যই।